করাচি কিংসের বিপক্ষে প্রথম এলিমিনেটর ম্যাচে দুর্দান্ত সাকিব আল হাসান। প্রথম ওভার বোলিং করতে এসেই মাত্র চার রান খরচ করে তুলে নিলেন এক উইকেট। অস্ট্রেলিয়ান ব্যাটার জেমস ভিন্সের দুর্দান্ত এক উইকেট সাকিব আল হাসানের। এরপরেও সাকিব আল হাসানকে দিয়ে শুধুমাত্র একটি ওভারই বল করালো শাহিন শাহ আফ্রিদি। বাংলাদেশি বোলার বলে হয়তো সাকিব আল হাসানকে নিয়ে এমন অবহেলা শাহিন শাহ আফ্রিদির। অথচ শাহিন শাহ আফ্রিদি চার ওভার বোলিং করে খরচ করেছেন সাতচল্লিশ রান। কিন্তু করাচি কিংসের সাথে দুর্দান্ত বোলিং করা সাকিব আল হাসানকে দিয়ে শুধুমাত্র একটি ওভারই বোলিং করেছে লাহোর কালান্দার্সের ক্যাপ্টেন শাহিন শাহ আফ্রিদি। করাচি কিংসের বিপক্ষে এই দিন নিজের প্রথম ওভার বোলিং করতে এসে এমন দুর্দান্ত স্পেলে বোলিং করার পরও সাকিব আল হাসানকে শুধুমাত্র এক ওভার বোলিং করাই ক্ষিপ্ত ধারাভাষ্যকাররা। কেন সাকিব আল হাসানকে দিয়ে এক ওভার বোলিং করালেন শাহিন শাহ আফ্রিদি, যার জবাব চাইছেন ধারাভাষ্যকাররাও। করাচি কিংসের বিপক্ষে লাহোর কালান্দার্সের একমাত্র সফল বোলার সাকিব আল হাসান। কেননা এই দিন করাচি কিংসের বিপক্ষে শুধুমাত্র এক ওভার বোলিং করে চার রান খরচ করে তুলে নিয়েছেন একটি উইকেট। অন্যদিকে শাহিন শাহ আফ্রিদি থেকে শুরু করে হারিস রাউফ সকলেই ছিলেন খরচে। শাহিন শাহ আফ্রিদি চার ওভার বোলিং করে দিয়েছেন সাতচল্লিশ রান। অন্যদিকে সালমান মির্জা তিনি মাত্র চার ওভার বোলিং করে দিয়েছেন সাঁইত্রিশ রান। এরপরেও সাকিব আল হাসানকে দিয়ে শুধুমাত্র এক ওভার বোলিং করায় ক্ষিপ্ত ধারাভাষ্যকাররা। ধারাভাষ্য প্যানেল থেকে ধারাভাষ্যকাররা বলছিলেন, সাকিব আল হাসান এত সুন্দর বোলিং করার পরেও কেন সাকিবকে দিয়ে শুধুমাত্র এক ওভারই বোলিং করেন শাহিন শাহ আফ্রিদি?